এখন আমি নবম দশম শ্রেণীর উচ্চতর গণিত বইয়ের অনুশীলনী এক পয়েন্ট একের আমি অঙ্কগুলো করে দেব। তা শুরু করা যাক। বলা আছে ভেনচিত্রে এ ও বি সেটের উপাদানগুলোর সংখ্যা দেখানো হয়েছে। যদি number of A equal to number of B হয় তবে নির্ণয় করো এক্স এর মান number of A union B number of B difference A. তাই শুরু করা যাক। ক নম্বরের সলিউশন দেওয়া আছে, লিখতে হবে যে নাম্বার অফ এ দেওয়া আছে number of A equal to number of B. এখন দেখো এ ভেনচিত্রের মধ্যে এ দেওয়া আছে থ্রি এক্স প্লাস এক্স, এটা হলো এর মান। আর হচ্ছে বি এর মানটা দেখতে হবে আগে। বি এর মান মানটা দেওয়া আছে যে X plus two X plus eight, এটা হলো বি এর মান, কমা দিলেও হবে। আচ্ছা, তা নাম্বার অফ এর মান দেওয়া আছে three X plus X equal to number of B এর মান হচ্ছে X plus two X plus eight. আচ্ছা, এই নাম্বার কথা কইলে আমাকে কি দিতে হবে? প্লাস চিহ্ন দিতে হবে। তাহলে তিন তিনটে এক্স আর একটা চারটে এক্স, এটা হচ্ছে একটা এক্স আর দুইটা এক্স তিনটে এক্স প্লাস এইট। এখন চারটে এক্স এইদিকে যেমন আছে তেমন থাকবে, থ্রি এক্সের সামনে প্লাস, বাম দিকে আসলে হবে মাইনাস থ্রি এক্স, থাকতেছে আমার এইট। তাহলে চারটে এক্সের থাকি যদি আমি এক তিনটে এক্স বাদ দিই থাকবে আমার কটা একটা এক্স is equal to কত এইট। তো নির্ণয় মান X is equal to eight, এটা হলো কাঙ্ক্ষিত উত্তর। হ্যাঁ, এখন খ নাম্বার অঙ্কটা দেখো। খ নাম্বারটা খ নাম্বার অঙ্কটা বলা আছে number of A union B, একটু নিচে নেই। হ্যাঁ দেখো number of A union B, তাহলে এর মান বলা আছে থ্রি এক্স প্লাস এক্স। একটা কাজ দেখো, ইউনিয়ন মানে আমরা জানি মিলের একটা গড় মিলের সব নিতে হবে। যেহেতু এর মান দেওয়া আছে এই যে থ্রি এক্স আর একটা আছে এক্স, আবার বির মানও দেওয়া আছে এক্স আর two x plus eight. Extra যেহেতু কমন কমন আছে তাই এক্সটা বাদ গেল।
তাহলে টু এক্স প্লাস এইট। এখন দেখো এর মা মানে A union B is equal to এর মান হলো three X comma X second bracket close union B এর মান হলো X comma two X eight. এখন থ্রি এক্স এখানে আছে এখানে নাই, অমনে থ্রি এক্স নিতে হবে, এখানে এক্স এখানে এক্স দুইটা এক্স মিলিয়ে একটা এক্স নিতে হবে, আর থাকতেছে আমার টু এক্স প্লাস মানে সরি এইট। এখন দেখো সেই হিসেবে যেহেতু নাম্বার কথা বলে আমাকে যোগ চিহ্ন দিতে হবে, টু এক্স প্লাস এইট, ঠিক আছে। এখন তিনটে এক্স আর একটা চারটে, চারটে আর দুইটে হলো ছয়টা এক্স প্লাস এইট এইট। এখন এক্স এর পরিবর্তে আমি লিখতে পারি ক হতে পাই, ক হতে পাই এক্স is equal to কি লিখবো এইট। এখন এক্স এর পরিবর্তে আমি এইট বসে দেব, প্লাস এইট, তাহলে ছয় আষ্টে আটচল্লিশ, আটচল্লিশ প্লাস এইট। এখন আমাকে যোগ করতে আট আট ষোলো ছয়, হাতে হচ্ছে এক আর চার কত পাঁচ। এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর। হ্যাঁ, এখন পরবর্তী গ নাম্বার অঙ্কটা, হ্যাঁ পরবর্তী গ নাম্বার অঙ্কটা বলা আছে, সলিউশনটা দেই। সলিউশন বলা আছে number of B difference A, অর্থাৎ বি থেকে এ বাদ দিতে হবে, বি ঘর থেকে এ বাদ দিতে হবে। এখন দেখি বি এর মান দেওয়া আছে টু এ, এখান এর মান দেওয়া আছে থ্রি এক্স কমা এক্স, আর একটা বি এর মান দেওয়া আছে X two X plus eight, হ্যাঁ এইট। এখন দেখো বি ঘর থেকে শুধু বাদ হবে, বি এ ঘরের সাথে বি ঘরের এক্স মিল আছে তাই এক্স বাদ, কিন্তু এ ঘর নেওয়া যাবে না, বি ঘরে যা থাকে তাই আমাকে লিখতে হবে। তাহলে টু এক্স প্লাস এইট লিখতে হবে, টু এক্স প্লাস এইট। এখন দেখো টু ঠিক আছে, এক্স এর পরিবর্তে আমরা ক হতে পাই এক্স is equal to কত লেখা যাবে বলো, X is equal to eight, তাহলে এক্স এর পরিবর্তে দেব এইট প্লাস এইট, তাহলে আট দুগুণে কত হয় ষোলো প্লাস এইট, তাহলে ষোলো আর আট হলো চব্বিশ। হ্যাঁ, এটা হলো আমার কাঙ্ক্ষিত উত্তর। তো দেখো যদি অঙ্কগুলো বুঝে থাকো তাহলে পরবর্তী আমি এ ধরনের আরও অঙ্ক নিয়ে হাজির হব। আজকে এই পর্যন্ত, আল্লাহ আল্লাহ হাফেজ।